আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমেরিকার রাজধানী newyork-এ। আজকে 19শে সেপ্টেম্বর, গতকালকেই মানে 18ই সেপ্টেম্বর newyork-এ আসলাম। তো এটা হলো আমার চাচা শ্বশুরের বাসা, অর্থাৎ আমার চাচা শ্বশুর এখানেই ভাড়া থাকেন। তো গতকাল বিকালে আসলাম, মানে 18 তারিখ 4টা 5টার দিকে আসলাম। আসার পরে আজকেই মানে আজকে 19শে সেপ্টেম্বর, এখন 1টা বাজে, এই প্রথম আমি একটু newyork শহর দেখতে বের হলাম মোটামুটি হেঁটে হেঁটে। গতকালকে এয়ারপোর্ট থেকে যখন এখানে আসতেছিলাম খুবই বিধ্বস্ত ছিলাম, ওভাবে শহরটা দেখতে পারিনি। তবে যতটুকু দেখছি, যেমনটি আগে শুনতাম যে newyork আসলে newyork-এ আসলে এটাকে আমেরিকার কোনো এক শহর মনে হবে না, এক্স্যাক্টলি তাই মনে হলো যে মানে অতটা গোছানো না, ঢাকা শহরের মতোই। তো সে যাই হোক, মাত্রই কয়েক ঘন্টা হলো আসলাম, এখনও 24 ঘন্টা হয় নাই। এখনই আমেরিকার রাজধানী newyork-এ নিয়ে কোনো মতামত বা কমেন্টস করার মতো সময় হয় নাই। তো মূলত আমি এখন বের হয়েছি, মানে একটু দেখলাম যে কাছাকাছি একটা মসজিদ আছে, যেহেতু জোহরের নামাজের সময় এখন, ভাবলাম একটু হেঁটে হেঁটে শহরটাও দেখি, আবার মসজিদটাও দেখি, একটু এক্সপ্লোর করে আসি। তো newyork-এ এসেই যে জিনিসটা একটু মানে রিমার্কেবল বা আমার চোখে এখন পর্যন্ত এই জিনিসগুলি, স্কুল বাসগুলো, এগুলো আমরা যখন ইংলিশ মুভি দেখতাম, এই যে বিশেষ করে বেবির ডে আউটে এরকম স্কুল বাসগুলা দেখতাম বা আরও মুভিগুলাতে। তো এই হলুদ বাসগুলো এসেই দেখে ভাল লাগলো। শহরটা পরিষ্কার পরিচ্ছন্নই বলা যায়, বাট এখন যেহেতু সম্ভবত শীতের শুরু হবে কিছুদিন পরেই, গাছ থেকে পাতা পড়ে রাস্তাগুলা, অবশ্যই এই যে এদিকে আবার টিস্যু ফেলানো, মানে যেহেতু উজবেকিস্তানের মতো একটা সাজানো গোছানো পরিষ্কার পরিচ্ছন্ন শহর আমার মাথায় এখনও গেঁথে আছে, তাই হয়তোবা আমার উদাহরণ এখনও সে উজবেকিস্তানের সাথেই মিলবে। এই যে ময়লাগুলো এভাবে ফেলছে, এটা হলো ভালো, মন্দের ভালো এবং ভালোর ভালো বলতে যেহেতু গন্ধটা বের হয় না, এইভাবে ময়লাগুলো তারা রাস্তার পাশে রেখে দেয়। আমেরিকার এ সমস্ত বাড়ি বিভিন্ন মুভিতে দেখতাম যে জানালাবিহীন বাড়ি, তবে কোনটা কোন ফল গাছ সেটা হয়তো বা ফলের মৌসুম হলে বুঝতে পারতাম।
মোটামুটি সবুজ বলা যায়, বাট শীত আসলে এই গাছপালার পাতা পড়ে যাবে আবার, তখন হয়তোবা শহরটা ধূসর হয়ে যাবে। আরেকটা গলি পার হচ্ছে। The rose, গোলাপগুলো আমাদের দেশের মতোই। আচ্ছা, এই হলাম আমি, আমাকে সবাই চেনেন। তো আসলে আমেরিকার মতো উন্নত একটা দেশকে দেখানোর কিছুই বাকি নাই। তবুও যারা আমাকে মানে আমার ভিডিও দেখেন, আমেরিকার প্রত্যন্ত অঞ্চলে আমারও যাওয়ার সুযোগ হবে। কি ধরনের ভিডিওগুলো আপনারা আমার পেজে বা আমার ইউটিউব চ্যানেলে আমার থেকে এক্সপেক্ট করেন সেটা একটু কমেন্টসে জানাবেন, আমি চেষ্টা করব। আর অবশ্য আপনারা আমেরিকার অনেক ভিডিওই দেখেছেন, বাংলাদেশে অনেকগুলা ব্লগার, অনেক ব্লগার আছেন, খুবই সুন্দর ভিডিও করে দেখান। বাট আমার মনে হচ্ছে আমার যেটা স্পেশালিটি, আমি একদম র ফিলটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। র ফিলটা হয়তো বা আপনারা আলাদা করে আমার ভিডিওতে পেতেও পারেন, মানে পেতেই পারেন, হয়তো বা পেতেও পারেন। newyork শহর আপনারা সবাই জানেন, এখানে আসলে সব দেশের মানুষজনই থাকে এবং যেটা বলা হয়ে থাকে ঢাকা শহরের মতো একটা মানে ওভার পপুলেটেড বলা যাবে কিনা আমি জানি না, বাট ঢাকার মতোই অনেক মানুষ এবং newyork শহরে বাংলাদেশি বেশি থাকে। কয়েকটা নাম বারবার শুনছি, যেমন ম্যানহাটন সহ আরও কিছু জায়গায় যেখানে বাংলাদেশিদের বসবাস বেশি। এখানে রাস্তা বা ট্রাফিক রুলসগুলোর উপর আমার একটু ওরিয়েন্টেশন দরকার আছে। যেমন ওই যে একটা হাত দেখাইয়া আছে যে, ও হ্যাঁ, এটা যাওয়া, হাত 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 দিয়ে রাখছে যাতে না যায়। তো গতকাল থেকে এখন পর্যন্ত যা দেখলাম বেশিরভাগই হলো মানে আফ্রিকান বা যেটাকে বলে কৃষ্ণাঙ্গদেরকেই আমার চোখে বেশি পড়ছে। হোয়াইট আমেরিকান এখনও তেমন চোখে পড়ে নাই। এটা কি একটা সাইকেল, এটা মনে হয় জাদুঘরের মতো একটা সাইকেল, এই সাইকেল কেউ চালানোর কথা না। ডান পাশের এটা সম্ভবত একটা হোটেল মনে হচ্ছে। তো newyork শহরে হাঁটতেছি, হাঁটতে আমার ভালোই লাগে। আপনারা এর আগেও দেখছেন মাইলকে মাইল উজবেকিস্তানের প্রত্যন্ত এলাকাগুলোতে হেঁটেছি। তো এখন পৃথিবীর ক্ষমতাধর একটা দেশ আমেরিকার রাজধানীতে হাঁটতেছি, অনুভূতিটা অন্যরকম।
বিভিন্ন আফ্রিকান দেশ, গরিব দেশ, যুদ্ধ বিধ্বস্ত দেশ, মধ্য এশিয়ার দেশগুলা ভ্রমণ শেষে আমি এখন ব্যক্তিগত ভ্রমণে আমেরিকায় আসছি। আমেরিকার অ্যাটকিন্স, এটা ব্রুকলিন। আমি অ্যাড্রেসটা বলতে ভুলে গেছি। আমি এটা মূলত এখন ব্রুকলিনেই আছি। জায়গাটা ব্রুকলিন, ব্রুকলিনের এই যে অ্যাটকিন্স অ্যাভিনিউতে। এখানে 5-6 দিন থাকা হবে। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটা শেষ করব, ভিডিওটা শেষ করতে হবে, এই জন্য আমি মসজিদের গুগল ম্যাপটা দেখতে হবে। আমি গলি গুনছিলাম যে 3টা গলি পর, বাট ভিডিও করতে করতে ভুলে গেছিলাম। তো ভিডিওটা বন্ধ করে আমি গুগল ম্যাপে দেখতে হবে যে মসজিদটা কোন দিকে। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। কোনো ধরনের পরামর্শ থাকলে অবশ্যই বলবেন। যেমনটি বললাম, আমেরিকার কী ধরনের ভিডিওগুলো দেখতে চান আপনারা, কোন এরিয়া নিয়ে আমি, কোন এরিয়া মানে কোন কনসেপ্ট বা কোন থিমের উপরে আমার পেজ এবং ইউটিউবে আপনারা আমেরিকা সম্পর্কে জানতে চান, সেটা আমাকে একটু জানাবেন। তো আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, আমাকেও সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।